মেঘেদের কাণ্ড দেখো কীরকম অবাধ্যতা ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা শুধু কি বড়োর কথাই আমরাও বলছি কত মেঘেরা চলছে তবু কিরকম নিজের মতো যদি চাই ঝলমলে দিন ওরা ঠিক বুঝতে পারে আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে যখনই বলছি আবার দেন মেঘ বৃষ্টি ধারা ওরা হয় অমনি ধাও শুনশান আকাশপাড়া দেখো কি দুষ্টু ওরা কি ভীষণ খাম খেয়ালি যেখানে ইচ্ছে হবে সেখানেই ঝড়ায় খালি কতদিন রুক্ষ মরু বলছে পারছি না আর এসো মেঘ আমার কাছে ছোঁয়া দাও ধারার তবু মেঘ যায়নি কাছে দেয়নি এক ফোঁটা জল অথচ আজ ওখানেই সারা দিন মেঘের মাদল ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা মেঘের দস্যীপনা বলো আজ রুখবে কারা ওদেরই জন্যে তো আজ মরুতেও বানভাসী সব মানুষের সর্বনাশে মেঘেদের এ কোন পরব অথচ এই এখানে আমাদের দিনাজপুরে আমাদের কোচবিহারে মাটিয়া যাচ্ছে পুরে জমিতে পুড়ছে ফসল নদীরা শীর্ণকায়া ধুঁকছে বন বনানি নেই তার শ্যামল মায়া আকাশে দু চোখ তুলে ডাকিতাই মেঘ ছুটে আয় আমাদের রুক্ষ মাটি ভেজা আজ বৃষ্টিধারায় মেঘেরা তাও আসে না ওরা খুব অবাধ্য যে চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে কবি চন্দননাথের কবিতা মেঘের খোঁজে